আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে জুম্মার দিনের 15টা সুন্নাত আছে এই 15টা সুন্নাতের বিষয়ে আলোচনা করব ওয়া মা ইল্লাহ ইল্লা বিল্লাহ পনেরোটা সুন থেকে এক নম্বর হয়েছে ফাজারের নামাজ জামাতের সাথে আদায় করা সুন্নত দুই নম্বর হয়েছে মিসওয়াক করা সুন্নত জুম্মার দিন মাতরাম সামিন একরাম বলেছেন আছেন দুই নম্বর বলেছেন আছেন মিসওয়াক করা সুন্নত আমার নামি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশুক আলা উম্মতি আও আলান নাস লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত আমার উন্মতের উপরে মাতারাম সামনে কাম যদি মিস করা কষ্ট না হইতো আমি আমার উন্মতের উপরে মিস করা অজীব করা দিলে কিন্তু মাতারাম সামনে কাম আমার উন্মতের উপরে কষ্ট হবে সেজন্য আমি অজীব করা দেয় নাই মৃত্যু শেষ মুহূর্তে মাতারাম সামনে একাম আয়সা সিদ্ধি করে দিল লতা লালহা কে বলেছিলেন ওয়াই শা মিশুয়া মিশ ঈশ্বর দিয়েছিলেন মিসওয়াক মিসওয়াক আয়সা সিদ্দিক করে দিল লতা বলেছেন ও আয় শাহ তুমি নরম করে দাও আয়সা সিদ্দিক করে দিল লতা লাল নরম করে দিয়েছিল নরম করে দেওয়ার পর মাহতরম সামনে কাম বেশ মিশ দেয়া মিশা করেছিল শেষ মহাত্ মাতরাম সামনে কাম নমী কে সাল্লাহ ফ আশালাম মিশয়াক করেছেন আর এই মিসওয়াক মা তার সামনে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো মানুষ মিসওয়াক করে যতদিন পর্যন্ত তিন দুনিয়ার বাইরে থাকবেন ততদিন পর্যন্ত ঈমানের হালত তো তিনার মা তার সামনে কাম কি হবে জিন্দেগি অতিবাহিত হবে দুই নাম্বার বলেছেন মিত্র সময় মা তার সামনে কাম দেবে কি মিসওয়াক করবেন দুনিয়ার মধ্যে মিত্র সময় তার কলিমানসী হবে ই মানের হালত তার মৃত্যু হবে তিন নম্বর বলে আছেন মাতরম সামনে কাম কুসুল করা সুম নিয়ম সুনত চার নম্বর বলে আছেন তেল লাগানি সুন্দর বর্তমান মাহাতরম সামনে কাম সামনে জৈতুন তেল নাই জৈতুন তেলের বদলা কোন গ্রাম তেল লাগানি মাহাতরম সামনে কাম সুন্দর পাঁচ নম্বর বলে আছেন সামনে কাম

مات سامي كم تنى ملسن عيون في الصلاة نمات العمار سكر الشِّطَالِ اي نمسك ولكن ماتر سامي كم ماتر سامي كم امام عم مكرم صلى الله عليه صلى الله عليه وسلم ملسن اربع مِنْ سُنَنِ المرسلين. লজ্জা সমস্ত নবীদের সুন্নত হায়া মাতরম সামনে কাম সরম লজ্জাকার সমস্ত নবীদের সিন্নত আরেক রাতের মধ্যে আসছে মাতরম সামনে কাম আল করা সমস্ত নবীদের সুন্নত দুই নম্বর বসে সিওয়াক মিসওয়াক করা প্রত্যেক নবীদের সুন্নত তিন নম্বর বলে আছেন মাতরম সামনে কাম তিন খুশপু লাগানি সমস্ত নবীদের সুন্নত চার নাম্বার সামনে মহাতার নিকাহ বিয়া করা সমস্ত নবীদের আর তোর আমরা খুশপু লাগাবো কোথায় লাগাবো হাতের তলার মধ্যে খুশপু লাগানি শুননত হাতের উপরে নয় হাতের তলার মধ্যে খুশপু লাগানি শুননত দুই হাতের লাগা দে তলার মধ্যে খুশবু লাগানি

খানা জমিনুর ফে মহাতম সামনে কাম খাওয়া জমিনুর ফে হারাম করে দিয়েছেন আমি লাশ কোনো জমিনে বক্ষণ করতে পারে না কোনো খাইতে পারে না আম্বিয়ার আর সামনে কাম কবার মধ্যে জিন্দা থাকে তিনার লাশ কখনো ঘোলে নাই পশে নাই মহাতম সামনে কাম ঈশ্বর বলেছেন যে ব্যক্তি নাকি দূর শরীফ পার করে ওই ব্যক্তি দূর শরীফ আল্লাহ কাছে মহাতম সামনে কাম ওই ব্যক্তি ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম

সূরা কাহাফ পরা মাত্র সামনে কাম শুনন আমানুর রহমান সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইয়াকুনু লাহু নূরুন যে ব্যক্তি নাকি সূরা কাহাফ পড়ে ওই ব্যক্তির জন্য নূর হবে কাল কেমতে দিন মাহতরম সামনে কামে নূর দিয়ে করবেন দেখ করবেন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন আর মাহতরম সামনে কামে ইশরালে বলেছেন মান ক্বারা আসুনা আল কাহফি ফি ইয়াউমিল জুমআতি কাফালাহু মা বাইনা আল জুমআতাই जय व्यक्तिनाकी मातरम सामीकम जुम्मादी सूरह कह परें कैफ लहू मा बैन जुमातैन दो जुम्मर मजे जत गुना से समस्त गुनाह का पराया हो जाए ता पर मातरम सामीकम मिशने बोले सन मन करा सूनत अल कहफी वे यूमिल जुमाति गफिरा लहू मा तका मा बैन अल जुमातैन जय व्यक्तिनाकी मातरम सामीकम सूरह कह पर जुम्मरदीन দৈজুম্মার মাঠে মাতরম সামনে কাম গত গুনাহ অসমস্ত গুনাহ আল্লাহ তাবা দরা maaf করে দে ফরযুস সালাত তায়ямиর এর উপযুক্ত আর তিন দিনগুলো আল্লাহ তাবা দত maaf করে দে অতিরিক্ত মাতরম সামনে কাম তিন দিনগুলো আল্লাহ তাবা দরা maaf করে দিন আর আমাদের কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন জুম্মার মাঠে মাতরম সামনে কাম দেবে কি নাকি সূরা কাহফ পড়ে জুম্মা দিন মান ক্বারা আশরা আয়াতিন মিন সূরatil কাহফি হুসনা মিন ফিতনাত আদদজাল দেবে কি নাকি মাতরম সামনে কাম জুম্মা দিন

ওই ব্যক্তির আমল নামাজ একটা বকরি সাগলি কোরবানি তো সব আদর সব আল্লাহ তাবাদ আমল নামাজ দান করেন চার নাম্বার মাতারাম সামনে একটা বলেছেন যে ব্যক্তি আছে ওই ব্যক্তির আমল নামাজ ওই ব্যক্তির নাম লেখা হয় আর ওই ব্যক্তির আমল নামাজ আল্লাহ আলামিন একটি মুরগি মহাতারাম সাহেব আমি একটা সত্তা করে তিনি সব অর্থাৎ সব আল্লাহ তিনি আমল দান করেন আর একটা শেষে যে ব্যক্তি আসে ওই ব্যক্তির নাম নিকার ওই ব্যক্তির আমল নামাজ আল্লাহ তাহলে একটা আন্ডা তিনি সব অর্থাৎ সব আল্লাহ তিনি আমল দান করেন তারপর মহাতাম সাহেব একদম যখন ইমাম সাহেব খুদ্ আরম্ভ করে দেয় খুদ্ আরম্ভ করে দেওয়ার পর মহাতারাম সাহেব আমি একটা আছেন রেজিস্টরা নিবন্ধ সুবন্ধ করে দে তাওয়া মুসুহফা হুম মাসতিমুন আযিকা রেজিস্টার মাত্র সামনে একাম রেজিস্টার বন্ধ করে দে রেজিস্টার বন্ধ করে দেওয়ার পর ওই ব্যক্তি তারপর আসার পাওয়ার কিনা নাম রেজিস্টার মধ্যে ওঠে না বন্ধ করে দেওয়ার পর মহামহরম সামনে একাম খুতবা শুনুন আরম্ভ করে দে এসাই জানা বলেছেন মহামহরম সামনে একাম সকাল সকাল মসজিদে আসা আত্বরকিল মাস্তি প্রথম মসজিদে আসা মহামহরম সামনে একাম বলেছেন সুন্নত বলেছেন আর এর ফজিলত পাই যাবেন 10 নম্বর বললেন আসসালামু আলাইকুম আল মাশয়ুর আল ইকদাম আল মাশয়ু আলাল ইকদাম হেটে হেটে মসজিদ যাওয়া সে সুন্নাত আপনাদের গাড়ি থেকে মাতরাম সাইকেল থেকে মোটরসাইকেল থেকে আপ আপনারা যেতে পারেন কিন্তু হেটে হেটে মসজিদ যাওয়া মাতরাম সে সুন্নাত 11 নম্বর বললেন আসসালামু আলাইকুম আ বা মুতখাত্তুর ইকাবুন নাস মানুষের গাড় ঠেলিয়া সামনে না সবাই মাতাম একদম শূন্য হত বহ মানুষ এরকম আছে না নাই লাস্টে আসে কিন্তু মাহাতাম সামনে কাম যেগুলো প্রথমের মানুষ করে ঠেলে ঠেলে গিয়ে সম্মুখীন যাই এটা নবী কিম সাল্লাম কখনো পছন্দ করে না বলে আছেন মাহাতাম সামনে কাম আদা মাতা হাত তুলে কাবাস মানুষের গা ঠেলে ঠেলিয়া বলে আছেন মাহাতাম সামনে কাম সম্মুখে যাওয়া বেশি পছন্দ করে না বলে আছেন না যাওয়াটা হয়েছে সুন্নান বলে আছেন

তেরো মাতরাম বলেছেন মাতাম জুম্মা দিন খুদ পা দেওয়া আছে শুননাতে মোয়াক্কাদা খুদ বা শর্ত রুকুন মাতরাম সামনে কাম খুদ পা দেওয়া আছে শুননাতে মোয়াক্কাদা আর খুদ শোনা হয়েছে মাতরাম সামনে কাম ওয়াজিব যখন ইমাম সাহেব খুদ দেওয়ার জন্য খাড়া হয়ে যায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আন আলী বিন রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল রাসূলুল্লাহ আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইদা খরাদাল খুদ ইমামু লিল খুদবাতি ফানা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা যখন ইমাম সাহেব খুদ জন্য খারাপ হয়ে যাই খোদ দেওয়ার জন্য মাত্র সামনে গ্রাম প্রস্তুতি হয়ে যাই প্রস্তুত হওয়ার পর যদি কোনো মানুষের শূন্য পরে এই সময় কোনো শূন্যত নাই কোনো নামাজ নাই কোনো ধরনের মাত্র সামনে কাম কালাম নাই কথা নাই কোনো সালাম নাই সালাম দিতে পারবেন না কিসের জন খোদ পা শোনা হয়েছে ওয়াদিব

أرماه ترمسا ملكام الجمعة يقول اسمع بكتي نكى آسي الله مسلّي على سيدنا محمد النبي وعلى علي وصابت مائين إبراهيم الله على محمد وعلى علي محمد كما صلّي على إبراهيم وعلى علي إبراهيم إنك حميد مجيد جبكتي نكى مترمسا ملكام قرني ما عاش এই পনেরোটা সুন্নত বলেছি আপনাদের সম্মুখে মাহাতাম সামনে গ্রাম চেষ্টা করবেন এই পনেরোটা সুন্নত আমরা আদায় করবার জন্য একটা একটা সুন্নত আদায় করলে একশো শহীদের সব পাওয়া যায় আর যারা পনেরো সুন্নত আদায় করলে জুম্মা দিন আমরা পনেরোশো শহীদের সব পাই দেবো আলহামদুলিল্লাহ আলমী